নমস্কার সবাইকে, Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন এই ঝাঁটা আর প্লাস্টিক নিয়ে যাচ্ছি গাছতলাতে, কিছু পাতা কুড়িয়ে নেব এখন, নিয়ে আর রান্না করব। এই বস্তাটার মধ্যে পাতা ভরা থাকে, তো শেষ হয়ে গেছে। এখন কাঠ দিয়ে জ্বালানোর আগে একটু পাতা দরকার পড়ে, তো এই গাছতলার থেকে কুড়িয়ে নেব। আর গতকাল রাত্রিবেলাতে একটু কালবৈশাখী ঝড় হয়েছে, রান্নার জায়গায় ত্রিপল টল পুরো বাঁশ সমেত ছিঁড়ে টিড়ে পড়ে গেছিলো, সব এসে ঠিক করলাম। আর আপনাদেরকে ডায়েরির পর্বে দেখিয়েছিলাম আমাদের রুমগুলো, বোর্ড সব এইগুলো কি অবস্থা, আর রাস্তার পাশে এই ঘর রান্নার জায়গা কীরকম সেটা আপনাদেরকে দেখানো হয়নি। তো সেইগুলোই এখন গোছগাছ করছিলাম। অনেকটা সময় ও বাড়ির থেকে এসে এখানে সব ঝাড় পোঁছ দিতে ঘরের মধ্যে সব ধুলোবালি ঢুকে গেছে। ও বাড়ির ওখানে করে এসছে, আবার এখানে এসে করলাম। এখন এই পাতা নেই, পাতা নিয়ে যাব, নিয়ে রান্না করবো। আর কালকে কালবৈশাখী হওয়ার দরুন আজকে ওয়েদারটা একটু নরম, বেশ সকাল থেকে ঝড় মতন হচ্ছে, ঝোড়ো হাওয়া আর কি, আর তার সঙ্গে একটু রোদ ছায়া এরকম চলছে। তো এ কদিন তো টানা গরম, গরমের কারণে আর মাংস খাওয়ার ইচ্ছা থাকলেও আর খেয়ে ওঠা যায়নি। তো আজকে একটু মাংস নিয়ে এসছে, তো সেটাই রান্না হবে। মাংস বাজারে ফোন করেছিল, তো সেই দোকানদার বলে কি অল্প একটুখানি আছে, তো বলে আর কাটবে না, তো বলে না। এবার ব্যাপার হচ্ছে কি, আর যদি মাংস কাটে নেওয়ার লোক না হলে তখন সেই আবার থেকে যায়, ওই জন্য আর কাটিনি। আবার হয়তো বিকালের দিকে টিকে করবে। আর আজকে এমনি হাটবার আছে, তো এখন ওই যা পেয়েছে তাই আর কি হালকা পাতলা করে এই দুপুরবেলার খাওয়া। এখন এই পাতাগুলো গুটিয়ে নিয়ে গিয়ে ঝটপট রান্না করব, তো আপনারা সাথে থাকুন, রান্না বান্না খাওয়া দাওয়া সব হবে। অনেকদিন বৃষ্টি হয় না তো চারিদিকে ধুলো ধুলো হয়ে গেছে, আর এই ঝড় হওয়ার দরুন ঘর বাড়ি পুরো ধুলো ধুলো, আর চারিদিকে যেন একটা ধুলো ধুলো ব্যাপার কাজ করছে, নোনা ধুলো। কিন্তু ব্যাপার হচ্ছে যদি একটু বৃষ্টি হতো তাহলে আর এই সমস্যাটা হতো না। বৃষ্টিতে সব কিছু একটু কাদা হয়ে যেত, ভিজে যেত, সেসব কিছু না। ওই বাড়িতে অনেক বস্তায় পাতা গুটিয়ে রেখেছি, আর এখানেও একটু কিছুটা পাতা তুলে রাখতে হবে, এই কখন ঝড় বৃষ্টি হয়, বৃষ্টি হলে সব ভিজে যাবে। এইগুলো আপাতত নিয়ে যাই, তারপরে বিকালের দিকে দেখি এক ফাঁকে সব গুটো করে নিয়ে রাখবো।
পাতা এনে রাখলাম, এবার এইখানটা একটু লেপা পোছা করবো। বাসি উনুন না গোবর মাটি দিয়ে নিলে হবে না। আর এসব সব খুলে গেছিলো, সব ঠিক করা হয়েছে। কালকে যখন রাত্রিবেলাতে ঝড় উঠেছে তারপর মানে ঠিক হলে কিছুক্ষণ পরে বাবুকার কাছে ফোন করেছিলাম, আমাদের যে মিস্ত্রি কাকু, আমি বলছি, রান্নাঘরটার কি ব্যবস্থা করলে? তো ঝড় উঠছে, কাঠকুটো সব বাইরে, বৃষ্টি হলে ভিজে যাবে। আসলে ওদের আর কি বলবো, যা একদিন রোদ গরম গেছে, কাজ করবে কি করে, কেউ কাজ করতেই পারছে না, বাইরে বেরোতে পারছে না। আজকে থেকে একটু ওয়েদারটা যেন নরম হয়েছে।
বড় মা এইখানে একটা ঘরের মধ্যে শুয়ে আছে। মা বললো একটা জলের বোতল দিয়ে আয়। তা জলের বোতলটা দিতে যাচ্ছি, বড় মা তো এই হাওয়ায়, আর ওর মধ্যে সিলিং করা আছে, ওর মধ্যেও আর গরম হাওয়াটা হয় না, হাওয়ায় শুয়ে ঘুম পড়ছে মনে হয়। গিয়ে দেখি কি হচ্ছে। আমারও একটু জল খাওয়া পেয়েছে। বড় মা ঘুম পড়েছে তো দেখছি, এখন আর ডাকবো না। ও বড় মা, জল আছে এখানটায়, জল খাওয়া লাগলে জল খাবে। ঘুম পাচ্ছে। এখন আর ডাকবো না, আমি চলে যাচ্ছি। ঘুমিয়ে পড়েছি।
এখানটায় সব গোবর মাটি দিয়েছি, দিয়ে আর উনুন সাজিয়ে পাতা দিয়ে চাল ধুয়ে রেখেছি। এবারে রেডি করে নিয়ে রান্না করব। আজকের হাওয়াও বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে, আজকে আর সেই গরম নেই। বস না, বস, জল দিয়ে আসছো? ওটা কোত্থেকে আবার নিয়ে খেলা, কি আর করবে, এখন তো স্কুল ছুটি আছে কদিন। আর আপনারা ওকে এই যে সময়টা রান্নার সময় দেখতে পাচ্ছেন দুপুরবেলা, দুপুরবেলা তখন আর কি করবে। চান হয়নি আজকে, ও বাড়ি থেকে ও চান করতে পারিনি, তার কারণ হচ্ছে জলে নামবো জলে নামবো। এবারে আমি বারণ করেছি, একটুখানি মুখটা ভার হলো। তোমার ওই ভিডিওর কমেন্টে তুমি দেখেছো, তোমার আন্টিরা সব বলেছে সৌরভকে ওই জলে নামতে দেবে না, গায়ে চুলকানা বেরোবে। ওই জন্যই বারণ করেছি। আর এমনি তার আগে থেকেই আমি বারণ করছি, তা তুমি তো শোনো না। এইখানে চান করে নাও।
এই পুকুরে নেমে যাবো।
চান করতে যাওয়ার আগে তুমি কি আমাকে হেল্প করতে চাও?
হুম, কাইটে দাও।
এর আর কাটবো কখন আমি, আর তোমার কাছে দেবো কখন আমি? বড় মা কি করছে, ঘুমিয়ে গেছে?
লাঠির সঠিক দেব।
মাংসটা এখনো ইয়ে করিনি, এই মশলাপাতি করতে বসে গেছি। এইখানে ব্যাগে রেখেছি ওইভাবে। না তোমার ওই করতে করতেই তো আমার সময় যাচ্ছে।
কোথায় রাখবে সেটা শুধু বলবো।
এই তো এর মধ্যে খাটের তলার থেকে এই আলুগুলো বের করে নিয়েছি। আলু দিয়ে মাংসের ঝোল। আর কি খাবে শোনা, আর কি রান্না করবো?
আমের চাটনি।
আমের চাটনি। আম আজকে হাটের থেকে আসবে তারপর। আর ঝড় হয়েছে তা গাছের থেকে আম পড়েনি। আমগুলো বেশ শক্তপোক্ত মনে হয়।
আমি আমি দেখতে গিয়েছি, দেখি তলায় একটা পড়েনি আর গাছেতে একটা আম হয়নি।
তলায়ও একটা পড়েনি, গাছের থেকে একটা পড়েনি।
আমি প্রথমে ভেবেছিলাম কেউ মনে হয় করে নিয়েছিল, পরে দেখছি সব একই।
কিন্তু না, গাছে সব আছে। কেউ কুড়ায় যা আসবে কে আর?
বাবা কোথায় গেছে গো?
তোমার বাবা জল ঘরে, ওর বাবা জল ঘরে বসেছিল, থাকতে থাকতে একটা ফোন এসছে, আমাকেও কিছু না বলে হুট করে বাইক নিয়ে বেরিয়ে গেছে। বলছে একটা দুঃসংবাদ, বলে পরে সে বেরিয়ে গেল। এবারে আমি ফোন করছি আর ফোন তুলছে না। এখন কোথায় কি হয়েছে না আসা পর্যন্ত আমি বুঝতে পারছি না, সেটা নিয়েও একটা মাথার মধ্যে চিন্তা কাজ করছে।
একটা বরফ কিনলাম।
এক ফাঁকে মাংসটা ধুয়ে নিয়েছি, কেননা না ধুয়ে নিলে জল ঝরতে লাগবে। ওই কি ব্যাপার, ও ঘরের সামনে 5 টাকা পেয়েছে, এই আমাদের এই ঘরের সামনে 5 টাকা কয়েন পেয়েছে। যেই বড় পলা এখান থেকে গেল, হাঁক দিল সঙ্গে সঙ্গে, আর কেন শুনবে, নিজের কাছে টাকা আছে নাকি? ভালো লেগেছে?
হ্যাঁ,
না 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 না, ও তুই খা। ঢেকে রাখি এখন। এস লেখা থালা, স্কুলে যায় তাই থালাটা।
আমার এস লেখা একটা চাবি আছে, চাবি রিং আছে।
এস লেখা চাবি আছে, ওই সাইকেলের চাবি,
হ্যাঁ, এস লেখা কাপ আছে।
এস লেখা কাপ আছে, এস এস এস। হ্যাঁ,
হুম,
এবার ওইটা খেয়ে চান করো। তুমি তো খুব রসুন ছাড়িয়েছো, আমি তো বুঝতে পারছি। এবার আমাকেই ছাড়াতে হবে।
মোটামুটি একটু গুছিয়ে নিয়েছি, নিয়ে এবারে উনুন জ্বালিয়েছি, কড়াই বসানো, ভাত বসানো। এবারে প্রথমে আলু ভাজবো আর এদিকে বাটাবাটি করবো। শিলনোড়াটা বাইরে নিয়ে এসেছি, একদিকে হতে থাকবে আর একদিকে কাজ করবো, ওই জন্য বাইরে বের করেছি। আর সৌরভ গেছে চান করতে, গিয়ে এক সেই ছোট লাঠিটা নিয়ে যে কি করছে, শব্দ করছে, চান করার যে পাত্র নিয়ে গেছে তার উপরে গড়াগড়ি করছে। আর ওর বাবার সেই ফোন প্রথমে রিং হচ্ছিল, তারপরে আর ফোন ধরছে না, মানে সুইচ অফ বলছে। এবারে মানে দুশ্চিন্তা হচ্ছে খুব, রান্না করছি বটে কিন্তু মাথায় বড় একটা চিন্তা নিয়ে। আর কালকে ওই যে ঝড় হলো, কারেন্ট চলে গেল, ফোন চার্জ করতে পারিনি, ওই কারণে ফোনটা মনে হচ্ছে অফ হয়ে গেছে, ফোন আর ধরছে না, সুইচ অফ বলছে। যতক্ষণ না বাড়ি আসছে আমি আর কোনো খবর পাচ্ছি না, এই হচ্ছে একটা ব্যাপার। আদা রসুন একসঙ্গে বাট, কড়াইতে তেল দেবো, প্রথমে আলু ভাজবো। উনুনটা জ্বলছে কিনা তাই দেখছি, জ্বলে উঠেছে, আর অসুবিধা নেই, একবার জ্বলে উঠেছে আর সমস্যা নেই, জ্বলতে থাকবে, শুকনো সব। কালকে তো বৃষ্টি হয়নি, সেইভাবে বৃষ্টি হয়নি, একটু ঝড় হয়েছে আর ছিটে ফোটা বৃষ্টি না হওয়ার মতো। কি হচ্ছে শোনা, কি হচ্ছে?
হ্যাঁ, ঢাক বাজাচ্ছি,
ঢাক বাজাচ্ছ? ওঠো ওঠো, মাথায় আগে জল দাও, মাথাটা তো গরম হয়ে যাচ্ছে গা ভিজে।
দিয়েছি আমি।
আর একটু জল দাও মাথায়,
ওকে, নো প্রবলেম।
আর তাড়াতাড়ি ওঠো। পেঁয়াজগুলো একটু বড় বড় করে কেটে নেব। আলুর মধ্যে একটুখানি হলুদ আর লবণ দেবো। সোনারে ওঠ ওঠ ওঠ, অতক্ষণ জলে থাকে না, আমি কিন্তু একেবারে নামতে দেবো না। আদা রসুনটা বেটে নিই। আলুটা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব।
কড়াইতে তেল ছিল আর একটুখানি দিলাম। না হয়ে গেছে? ওরে বাবা, একদম ফ্রেশ। আমি এইটা দিয়ে চাপা দিয়ে রেখেছি। বস, আরেকটা চাটাই নিয়ে আসো না, বাবা এসছে, বাবা একটু বস।
জলটা দাও।
তেলের মধ্যে একটু গোটা জিরে, গোটা গোলমরিচ আর গরম মশলা, তেজপাতা, পেঁয়াজ কুচি দেবো এর মধ্যে। ওটা মা ঘুম ভেঙেছে? সৌরভ তোমার জল দিয়ে আসতে গেছিল জানা,
সঙ্গে 5টা টাকা পেয়েছিলাম।
সঙ্গে জল দিয়ে আসতে বেরোচ্ছে ঘরের থেকে, তখনই পেয়েছে। লাল করে ভাজা হয়ে গেছে, মাংসটা দেবো। এবার বলো দেখি কি খবর। আমি তো তোমার ফোনে পাচ্ছি না, হন্তদন্ত হয়ে গেলে কি, আমি শুধু দুশ্চিন্তা করছি।
ফোন ধরার মতো পরিবেশ ছিল না, তা ফোন ধরবো কি? আর এমন একটা অনভিপ্রেত ঘটনা অন ক্যামেরা বলতেও পারছি না, বলাটা ঠিক হবে না। তো ঘটনা হচ্ছে আজকে মাধ্যমিকের রেজাল্ট বের হয়েছে, আপনারা সকলেই জানেন, 2 তারিখ আজকে। তো এই মাধ্যমিকের রেজাল্ট বের হয়েছে, কম নাম্বার পাওয়ার দরুন যেটা ছেলেপুলেরা একটা মানে বাবা মা কি বলবে বা বাবা মার মনের ইচ্ছা পূরণ করতে পারিনি, এই ধরনের নানা রকম ভাবনা চিন্তা থেকে একটা অঘটন ঘটিয়ে ফেলল। এখন খুবই সিরিয়াস অবস্থা। তো এখানে লোকালি যতটা যা ট্রিটমেন্ট দেওয়া যায়, এখানকার যারা প্র্যাকটিস করে হাতুড়ে ডাক্তার, তাদের দিয়ে এটা করানো হলো। তারপরে সবাই মিলে ভাবনা চিন্তা করা হলো যে এখানে প্রপার ট্রিটমেন্ট হবে না, কারণ পেশেন্টের অবস্থা খুব একটা ভালো না। আবার তাকে আমরা অ্যাম্বুলেন্স ঠিক করে দয়াপুর থেকে খেয়া পেরিয়ে পাখিরালার পারে অ্যাম্বুলেন্সে উঠিয়ে দিয়ে, এবার অ্যাম্বুলেন্স পাখিরালা থেকে ওটা যাবে গোসাবা, গোসাবা থেকে আরেকটা ফেরি পেরিয়ে গোসাবা হসপিটাল আছে, কিন্তু আমরা গোসাবা হসপিটালটা প্রেফার করিনি, কারণ গোসাবা হসপিটালেও সেরকম পরিকাঠামো নেই। তো সেই জন্য ওখানে নিয়ে গেলেও ওখান থেকে রেফার করবে অন্য জায়গাতে। তো আমরা একেবারে সরাসরি ক্যানিংয়ের দিকে নিয়ে যাওয়ার কথা ভেবেছি এবং অ্যাম্বুলেন্সে উঠিয়ে দিয়েছি। ওখান থেকে সঙ্গে দু তিনজন গেছে, তিন চারজন গেছে। তো গদখালি পেরিয়ে, মানে গোসাবা পেরিয়ে গদখালি, গদখালি থেকে অ্যাম্বুলেন্স করে সোজা ক্যানিং। তো এইরকম অবস্থা, অক্সিজেন দেওয়া আছে। আর ঘটনাটা আমার খুব নিকটজনেরই পরিবারের, তো নামটা নিচ্ছি না। মনটা খুবই খারাপ। মানে ফোন করার সাথে সাথে আমি 5 মিনিটের মধ্যে স্পটে পৌঁছে গেছি। গিয়ে যে পরিস্থিতি দেখলাম, মানে সে দেখার মতন।
তো এখন দিয়ে এলাম, ভেবেছিলাম যাবো, হ্যাঁ
ঠাকুর ঠাকুর করে সব কিছু ঠিক হয়ে গেলে সেটাই একটা ইয়ে।
দোল মন্দিরে সবাই লোকজন কান্নাকাটি করে সঙ্গে যাবো, কিন্তু আমার তো যাওয়ার মতো পরিস্থিতি নেই, এই জন্য ওকে নিয়ে আর চলে এলাম।
এতক্ষণ তো বুঝতে পারছিলাম না কিসে কি, তারপরে আসার পরে সব শুনে বুঝে মানে এতটাই খারাপ লাগছে, রান্না বান্না আর কি করবো, আর খাওয়া দাওয়াও বা কি করবো। তো এই চাপিয়ে দিয়েছি, কোনো রকমে কমপ্লিট করে নামাতে হবে, আর কি হবে
বাজারে অন্তত 150-200 লোক হয়ে গেছে,
তা হবে তো।
সে আর ছড়িয়ে পারি না লোক।
ওই একটা দুর্ঘটনা ঘটেছে। এর মধ্যে এখন আদা রসুন বাটাটা দেবো। মাংস থেকে ভালোই তেল বেরিয়েছে। লবণ দেবো স্বাদ মতো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আলুটা দেবো। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকাটা খুলে নিয়েছি। এবারে এর মধ্যে একটু মশলা দেবো,
হুম
এর মধ্যে একটু ধনে গুঁড়ো দেবো আর জিরে গুঁড়ো। সৌরভ ওদিকে ও মা দাও, আমার দাও, হয় না এখন। ভাতটা হয়ে গেল। আর ভাবছিলাম একটু বেগুন টেগুন ভাজবো, তো আর কিছু করছি না, এই একটা কোনো রকমে নামাই।
এই তো মামা চলে আসলো না।
বেগুন ভাজবো একটু। বাবু বাবু তো আজকের আর কোনো রকম কথা বলবে না।
শুধু মাংস।
আজকে মাংস কম আর ছিল না বুঝলে বাবু।
হুম আর তুলো
তুই খাও, নরম নরম, আস্তে আস্তে বসে। কেন পান গেলে তাই কি নাও না।
না
ঠাম্মা আমার খায় না, তরকারিটা দিয়ে।
এবারে জল দেবো। গরম না, আমি সবে নামিয়েছি, গরম তো হবে। এবারে একটু গোটা গরম মশলা বাটবো।
কি হলো? এইটা হয়ে গেছে। এইবারে বাটা গরম মশলাটা দেবো। আর এক ফাঁকে কিন্তু বেগুন কেটে একটু ভাজতে দিয়েছি, হয়ে গেছে মাংসের তরকারি একদম কমপ্লিট। এবার নামিয়ে নেব। আর ওদিকে বেগুন ভাজাও প্রায় হয়ে গেছে।
Chicken
বেগুন আর খেয়ে খেয়ে পাচ্ছ না, এই ঝোল পছন্দ করো?
হ্যাঁ, এরকম মানে পুরো পাতলা ঝোল তেমন পছন্দ না।
এটাও তো প্রায় ঝোলের মতো।
ঢেলে দিই না,
ও গেছে সে ওই মাথার দিকে ডাকবো, দেরি করো, তুমি খাও,
বাস লেগ পিসটা সাইডে থাকুক।
ভাত না খাও, মাখিয়ে খেয়ে নাও। মাখাতে হবে, মাখাতে হবে।
দারুণ হয়েছে, দাও মাখিয়ে একটুখানি, শুধু ঝোল খেয়েছি তাই যে টেস্ট।
তুমি তো সে কষার সময় খাচ্ছ, তখন কি বুঝেছিলে?
তখন এর থেকে ভালো ছিল, আর এখন ঝোল তো ঝোলের ফ্লেভারটা আলাদা আর কষার ফ্লেভার আলাদা। কষার মশলার ফ্লেভার ছিল আর এখন ঝোলের ফ্লেভার।
ও আমাকে বলছিল যে এই মাংস কষা করেছে সেইভাবে রেখে দাও।
মা leg piece leg piece leg piece side করো।
কোথায় আর লেগ পিস, দোকানদার সব কেটে দিয়েছে।
হ্যাঁ, এই মাংসটা মাখিয়ে দাও, এটাও সাইডে দাও।
ছাড় ছাড়, আমার সেই যদি তুই ইয়ে করিস তাহলে আমি আর কি করব।
যেগুলো মাখাতে হবে সেগুলো বলে দিই।
ওরা মা, বেগুন ভাজা নিম পাতা দেওয়া একটু তিতো লেগেছে?
এখন বুঝতে পারছি।
লাগেনি না? আমি ওই রকম তেতো দিই যাতে যাতে না কোনো
আরে ঝোল
আর এমনিতে এখন
তিতো না। এখনকার বেগুন তিতকুড়ি লাগে, সেই জন্যে ওই তেতোটা মিলিয়ে গেছে। তা আমাদের ওই জল দেওয়া হচ্ছে না সবসময়, বেগুন গাছে বেশ বেগুন হচ্ছে ভালো, দেখেছো তো, আওয়াজ তোলার মতো, মানে একদিন ছাড়া ছাড়া তুললেই ভালো হয়।
আওয়াজ তো তোলার মতন হবে।
ওই গোলমরিচ পড়েছে, ওই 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 ভাজা, এই যে তোর বাবা আবার গোলমরিচ বলে, তোমার এই গোটা মশলাগুলো কি কাজ করে রান্নার মধ্যে, এরম করে পাতে পড়লে ওরম বলে, আমি বলি ফ্লেভার, তাই তো।
আর তুমি বলো ফ্লেভার।
নরম আছে মাংস, অসুবিধা নেই।
ভালো ভালো লাগবে, ভালো।
একটু ঝোল দিই তোমার লাগবে না?
না দিতে হবে।
মাংস খেয়ে নাও দেখি। সৌরভ ফার্স্ট হয়ে যাচ্ছে, ঠাম্মা তো আস্তে আস্তে খায়, ধীরে ধীরে খাক, আমি আছি এখানে। আর ওর বাবা সে ওই মাথার দিকে গেছে, এখন ডাকবো দেখি খাওয়া দাওয়া করে না কি করে। খেতে তো হবে, বেলাও গড়িয়ে যাচ্ছে। আর অন্য দিনের তুলনায় আজকে ওয়েদারটা একদম নরম, মানে সেই যে হাঁসফাঁস করা ব্যাপার স্যাপার সেটা কিন্তু নেই, দারুণ হাওয়া আর নরম ওয়েদার এক কথায়। তো ওই জন্য আজকের এই মাংসটা হলো, কিন্তু গুছিয়ে সবাই নিশ্চিন্তে খাওয়া দাওয়া শান্তিতে সেটা আর হচ্ছে না, মানে একটা দুশ্চিন্তার মধ্যে দিয়ে এই সারাটা দিন এখন এই কাটছে। আর যতক্ষণ না ভালো খবর আসবে ততক্ষণ পর্যন্ত দুশ্চিন্তা মাথায় কাজ করবে। তো যাই হোক, আজকে পর্বটা আর দীর্ঘ করবো না, এখানেই শেষ করব। তো আপনাদের কেমন লাগলো কমেন্টে সবাই জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।